প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ চতুর্থ সেমিস্টার দর্শন মাইনরের শ্রী অরবিন্দ দর্শন এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, শ্রী অরবিন্দ কোন কোন গ্রিক দার্শনিকদের দর্শন পড়েন? প্লেটো, অ্যারিস্টটল প্রমুখের দর্শন পড়েন। শ্রী অরবিন্দ কোন কোন আধুনিক ভাববাদী দার্শনিকদের দর্শনের সঙ্গে পরিচিত ছিলেন? হেগেল, হোয়াইটহেড প্রমুখদের সঙ্গে। শ্রী অরবিন্দের দর্শনকে যথার্থভাবে কিরূপ দর্শন বলা যায়? অবিচ্ছিন্ন অদ্বৈতবাদ বলা যায়। শ্রী অরবিন্দ দর্শনের মূল ধারণা কি? শ্রী অরবিন্দ অখণ্ড যোগ নামে একটি আধ্যাত্মিক পথের প্রস্তাব করেন। এর মূল ধারণা হল জীবনের প্রতিটি দিক যেমন শারীরিক, মানসিক, আধ্যাত্মিক ইত্যাদিকে একীভূত করে একটি বৃহত্তর ঐশ্বরিক চেতনার দিকে অগ্রসর হওয়া। শ্রী অরবিন্দ কাকে মা বলেছেন? চিৎ কি ধারণ করে? শ্রী অরবিন্দ চিৎকে মা বলেছেন, চিৎ দৈবশক্তি ধারণ। অখণ্ড যোগ কি? অখণ্ড যোগ হল শ্রী অরবিন্দের একটি আধ্যাত্মিক পথ, যার লক্ষ্য জীবনের রূপান্তর। এটি কেবল মুক্তি বা আধ্যাত্মিকতা অর্জনের জন্য জীবন থেকে পালানো নয়, বরং জীবনের মধ্যে ঐশ্বরিকতাকে উপলব্ধি করা এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে পরিবর্তন আনা। শ্রী অরবিন্দ the life divine গ্রন্থে কি বর্ণনা করেছেন? The life divine হল শ্রী অরবিন্দ রচিত একটি বিখ্যাত গ্রন্থ, যেখানে তিনি তার আধ্যাত্মিক দর্শনের মূল বিষয়গুলি তুলে ধরেছেন। এই গ্রন্থে তিনি জীবনের উদ্দেশ্য, মানুষের সম্ভাবনা এবং ঐশ্বরিক চেতনার সাথে একাত্ম হওয়ার পথ নিয়ে আলোচনা করেছেন। অরবিন্দের মতে শক্তির দুটি সম্ভাবনা কি কি? গতি ও স্থিতি। পরম সত্তা কি কিভাবে আবির্ভূত হতে পারে? পরম সত্তা বিশুদ্ধ অস্তিত্ব এবং শক্তিরূপে আবির্ভূত হতে পারে। সৃষ্টির শিকড় কি? শ্রী অরবিন্দের মতে সৃষ্টি কোন ধরনের প্রক্রিয়া? শ্রী অরবিন্দের মতে চিৎ হল সৃষ্টির শিকড়। শ্রী অরবিন্দের মতে সৃষ্টি উত্তরণ এবং অবতরণমূলক প্রক্রিয়া। শ্রী অরবিন্দের মতে অজ্ঞতা বা অবিদ্যা কার শক্তি? বেদান্তে সৃষ্টিকে কিসের ফল বলা হয়েছে? শ্রী অরবিন্দের মতে অজ্ঞতা বা অবিদ্যা ঐশ্বরিক চেতনার শক্তি। বেদান্তে সৃষ্টিকে অবিদ্যার ফল বলা হয়েছে। শ্রী অরবিন্দ সৃষ্টিকে কিসের কর্ষণ বলেছেন? তার মতে সৃষ্টির যাত্রা বিন্দু কেমন? শ্রী অরবিন্দ সৃষ্টিকে অজ্ঞতার কর্ষণ বলেছেন। তার মতে সৃষ্টির যাত্রাবিন্দু হল সম্পূর্ণ বিবেকহীনতা। শ্রী অরবিন্দের মতে জগতের সৃষ্টি কেন হয়, লীলা কি? শ্রী অরবিন্দের মতে লীলার জন্য জগতের সৃষ্টি হয়। জগৎ প্রক্রিয়ার মধ্যে সচ্চিদানন্দের সঙ্গে সম্পর্কযুক্ত আনন্দ হল লীলা।
শ্রী অরবিন্দের মতে মায়া কি? তিনি মায়া শব্দের কোন অর্থ গ্রহণ করেন? শ্রী অরবিন্দের মতে জগৎ সৃষ্টির প্রক্রিয়ার নির্দিষ্ট কৌশল হল মায়া। তিনি মায়া শব্দের প্রথম অর্থ গ্রহণ করেন। মায়া শব্দের প্রথম ও দ্বিতীয় অর্থ কি? মায়া শব্দের প্রথম অর্থ হল মায়া গঠনাত্মক এবং সৃষ্টিমূলক শক্তি। মায়া শব্দের দ্বিতীয় অর্থ হল যে মায়া ভ্রান্তি উৎপত্তির কৌশল। শ্রী অরবিন্দের দর্শন ভাববাদী কেন? শ্রী অরবিন্দের দর্শনকে দুটি কারণে ভাববাদী বলা যায়। প্রথমত, তার দর্শনের সত্তাকে আধ্যাত্মিক বলা হয়েছে। দ্বিতীয়ত, তিনি তার দর্শনে মানবজাতির জন্য একটি আদর্শ স্থির করেছেন, যার দিকে আমাদের সমস্ত প্রচেষ্টা নির্দেশিত। তার ভাববাদকে একাত্মবাদী বলা যায় না, তার দর্শনকে যথার্থভাবে পূর্ণভাববাদ বলা যায়। অজ্ঞানের সাতটি দিক কি কি? শ্রী অরবিন্দের মতে আমরা স্পষ্টভাবে অজ্ঞানের সাতটি দিক আবিষ্কার করতে পারি। এই সাতটি দিক হল প্রকৃত অজ্ঞান, বিশ্ব অজ্ঞান, অহংজাত অজ্ঞান, সাময়িক অজ্ঞান, মনোবিদ্যাগত অজ্ঞান, গঠনগত অজ্ঞান এবং ব্যবহারিক অজ্ঞান। শ্রী অরবিন্দের মতে সৃষ্টির আটটি নীতি কি? শ্রী অরবিন্দের মতে সত্তা আবশ্যিকভাবে এক, কিন্তু সৃষ্টির ঐক্য এবং বহুত্বের দ্বিস্তর নীতির ওপর নির্ভর করে। বস্তুত তিনি সৃষ্টির ক্ষেত্রে এরূপ আটটি নীতির কথা বলেছেন। সেগুলি হলো অস্তিত্ব, চেতনা শক্তি, আনন্দ, সার্বিক মন, সাইকি, প্রাণ এবং জড়। প্রথম চারটি ঊর্ধ্বগোলার্ধে থাকে এবং নিম্নের চারটি নিম্নগোলার্ধে থাকে। শ্রী অরবিন্দের মতে চিৎ কি? শ্রী অরবিন্দের মতে অস্তিত্বের মধ্যে শক্তি থাকে। পরম সত্তা বিশুদ্ধ অস্তিত্ব এবং শক্তিরূপে আবির্ভূত হতে পারে। শ্রী অরবিন্দ এই শক্তিকে চিৎ বলেছেন। চিৎ হল শক্তির মূল নীতি। তিনি একে মা বলেছেন, যা হল ঐশ্বরিক শক্তি। কর্মবাদ সম্পর্কে শ্রী অরবিন্দের মত কি? প্রাচীন ভারতীয় চিন্তাবিদগণের মতো শ্রী অরবিন্দ কর্মবাদকে ততখানি গুরুত্ব দেননি। তার মতে কর্মবাদ একমাত্র কার্যকরী নীতি বলে বিশ্বজগৎ চরমভাবে যান্ত্রিক হয়ে পড়বে, কিন্তু প্রাথমিক সত্য যান্ত্রিক নয়, আধ্যাত্মিক। তার মতে আমাদের আত্মা নিজেই নিজের বিবর্তনকে নিয়ন্ত্রণ করে এবং কর্মের নীতি এমন এক প্রক্রিয়া যাকে আত্মা এই উদ্দেশ্য ব্যবহার করে। তাই কর্মের নিয়ম বিবর্তনের একটি হাতিয়ার মাত্র। যোগ কি? শ্রী অরবিন্দের মতে একমাত্র যোগের মাধ্যমে চরম লক্ষ্যে পৌঁছানো যায়। তার যোগের প্রকৃতির ধারণা সম্পূর্ণভাবে ব্যাখ্যা করা যায় না, কেননা তিনি এর বিস্তৃত ব্যাখ্যা দিয়েছেন এবং তিনি এক্ষেত্রে আবশ্যিকভাবে তন্দ্রার উপর নির্ভর করেছেন, যা আমাদের অধ্যয়নের পরিধির বাইরে। পূর্ণযোগ কি? শ্রী অরবিন্দের মতে যোগের অর্থ ঐশ্বরিক সত্তার সঙ্গে ঐকীভবন বা মিলন। এই মিলন অতি জাগতিক বা জাগতিক বা ব্যক্তিগত বা একসঙ্গে তিনটি একত্রে যোগের মাধ্যম হতে পারে। এই জন্য যোগকে তিনি পূর্ণ বলেছেন। যোগ আমাদের যে উত্তরণ প্রক্রিয়ায় সাহায্য করবে তা বিস্তৃতকরণ, উচ্চীকরণ এবং সমগ্রীকরণ ছাড়া কিছু নয়।
পূর্ণযোগের তিনটি ধাপ কি কি? শ্রী অরবিন্দের মতে যোগ হল উত্তরণের পথ ধরে মনকে চরম মনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা। এই প্রচেষ্টার তিনটি ধাপ হল।